নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো আমাদের এই যে সংসার, এই সংসারে কি করলে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো, কি এমন কাজ যেটা করলে আমরা সংসারে খুব শান্তিতে থাকতে পারবো। দেখুন, আমরা কিন্তু এই যে সংসার, এই সংসারে নানান জনের নানান মত, নানান ব্যক্তির নানান কথা, এগুলো আমাদেরকে অনেক সময় খুব হতাশ করে, আশাহত করে, মনে আঘাত দেয়। তো এই সংসারে আমরা কেউ শান্তিতে নেই। কাউকে যদি জিজ্ঞাসা করেন যে কেমন আছে, সে বলবে যে আমরা শান্তিতে নেই। এই সংসারে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু অশান্তি, কিছু না কিছু ঝামেলা ঝঞ্ঝাট লেগে আছে। তো এমন একটি উপায় আছে যে উপায়টির দ্বারা আপনারা সংসারে সকলে আনন্দে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। সংসারে যে ঝগড়া, কলহ, বিবাদ, মনোমালিন্য, বিচ্ছেদ, এগুলো থেকে মুক্তি পাবেন। কি করলে সেটা সম্ভব, শুনবো আজকে সেই কথা। তার আগে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমরা একটা গল্প শুনব, সেই গল্পটির মাধ্যম থেকেই আমরা বুঝব যে সংসারে এইভাবে জীবনযাপন করলে সংসার সুখময় হয়ে উঠবে। পূজনীয় স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ এই গল্পটি বলেছেন। মহারাজ বলছেন, পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি তার একটি বক্তৃতায় একটি ঘটনা বলেন। তিনি একবার কন্যাকুমারিকাকে দর্শন করতে গিয়েছিলেন। পথে ত্রিবান্দ্রমে তিনি এক ভক্তের বাড়ি 4 দিন ছিলেন। ভক্তটি একজন জেলা জজ। আগে ভগবান, তারপরে সংসার, এই ভাবটি নিয়েই সেই জজ সাহেব তার জীবন যাপন করতেন। তার ভাবটি এই, স্ত্রী, পুত্র, পরিবার এরা সব শ্রী ভগবানের, তাই সমস্ত মন প্রাণ দিয়ে তিনি তাদের যত্ন করেন, প্রতিপালন করেন।
মহারাজের সঙ্গে কথা বলে তিনি তার কর্মক্ষেত্রে চলে গেলেন। বিকেলে বাড়ি ফিরে এসে তিনি মহারাজকে তার ঠাকুর ঘরে নিয়ে এলেন। বাড়ির মধ্যেই কিন্তু এক ধারে নিরালায় তিনি শ্রী শ্রী ঠাকুরকে প্রতিষ্ঠা করেছেন। জজ সাহেব মহারাজকে বলেন, দেখুন মহারাজ, আপনি বোধহয় ভাবছেন সবই যদি ভগবানের হলো তাহলে এই লোকটির কি রইল? একটা আপনার জিনিস আমার চাই তো। ঠাকুরের ছবির দিকে তাকিয়ে বললেন, ওই দেখুন বসে আছেন, উনি আমার আপনার, আর এই যে স্ত্রী পুত্র পরিবার, এরা ওর। আমি এইভাবেই সংসারে চলেছি। ভাবটি কিন্তু অপূর্ব। ঠাকুর বলছেন, আগে জো শো করে ভগবানের সঙ্গে আলাপ করে নিতে হবে, অর্থাৎ তাকে সবার আগে আমার আপনার জন মনে করে নিতে হবে। আর একই সঙ্গে জগতে অবস্থিত সব সম্পর্কগুলোকে শ্রী ভগবানের সঙ্গে সংযুক্ত করে নিলে জগতের সাথেও আমাদের এক মধুর সম্পর্ক তৈরি হবে। সে সম্পর্কে প্রাণ ঢালা ভালোবাসা আছে, কিন্তু তাতে স্বার্থের বন্ধন নেই। অপূর্ব সুন্দর সত্য ঘটনা দিয়ে মহারাজ তুলে ধরলেন। ঠাকুর Sreeramkrishna বলেছেন যে হাতে তেল মেখে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরেও ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। সংসারের কাজে হাত দেওয়ার আগে যদি তুমি ভক্তিরূপ তেলটা না মাখো, যদি ঈশ্বরকে না ধরো, তাহলে কি হবে? সংসারের মায়ায় জড়িয়ে যাবে। ঠাকুর বলছেন, ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও, আরও জড়িয়ে পড়বে, বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। অসাধারণ কথা। ঠাকুর বলছেন, স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। সব কাজ করবে কিন্তু ঈশ্বরেতে মন রাখবে। ঠাকুর জনক রাজার উপমা দিয়েছেন যে জনক রাজা এইভাবে থাকতেন। আমরা এই জজ সাহেবকেও তাই দেখলাম যে সবাই তার সন্তান সন্ততি প্রত্যেকে ঈশ্বরের, আর তিনি কি করছেন? ঈশ্বরের সংসার করছেন, আর একমাত্র তার আপনজনকে ঈশ্বর। আমরা যদি এইভাবে ভাবতে পারি, আমাদের সংসারেও কিন্তু শান্তি বজায় থাকবে, সুখ বজায় থাকবে। আমরা ভাবতে পারি না, তাই আমরা এত অশান্তিতে অধৈর্য হয়ে পড়ি, আমরা এত দুঃখ কষ্ট ভোগ করি। শ্রী শ্রী maasaradadevi ও বলেছেন, সংসার কি তাকে ছাড়া? সংসারের সব কাজকে মনে করো তার কাজ। এই তার কাজ, সংসারটা তার, এটা ভাবতে পারলেই কিন্তু মনে শান্তি পাওয়া যায়।
আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে, সমস্ত মহারাজদের চরণে, সমস্ত মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।